বন্ধুরা, রাতের ডিনারে যখন একঘেয়েমি ভাত রুটি খেতে ভালো লাগে না, তখন দশ মিনিটেই এই সুস্বাদু রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। এই রেসিপিটা বাচ্চা থেকে বড়রা খুবই পছন্দ করবে। এটা তোমরা Tiffin বক্সেও দিতে পারো। রেসিপিটা বানানোর জন্য গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে তোমরা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিতে পারো, এটা দিলে টেস্টটা ভালো আসে। এবার সব কিছু এক মিনিট ভেজে নেব। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী ঝালটা দেবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে এক মুঠো বাঁধাকপি কুচি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তোমরা বাঁধাকপির বদলে যে কোনো সবজি দিতে পারো, যেগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এবার সব কিছু মিশিয়ে নিয়ে এক মিনিট ঢাকনি চাপা দিয়ে হতে দেব। এক মিনিট পর ঢাকনিটা খুলে নিলাম আর বাঁধাকপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপর দিয়ে দিলাম এখানে দুটো সিদ্ধ আলু। আমি আলুটা আগের থেকে সিদ্ধ করে ভেঙে রেখেছি। এবার আলুটা নাড়তে নাড়তে চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে নিতে হবে। তোমরা রেসিপিটা বানানোর আগে আলুগুলো ঠিক এইভাবে সিদ্ধ করে রেখে দেবে, তাহলে রেসিপিটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তারপর আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তোমরা সবজি ছাড়া এই রেসিপিটা শুধু আলু দিয়েও বানাতে পারো। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আলুগুলো একদম ম্যাশ করে ফেলেছি। তারপর এখানে দিয়ে দিলাম দু চামচ টমেটো সস আর এক চামচ রেড সয়া সস। এবার সসটা খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। সবার লাস্টে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এবার ধনেপাতাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। সবজিটা আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে নিয়েছি দুটো আটার রুটি। রুটিটা আমি আগেই বানিয়ে রেখেছি। এবার আমি এখানে একটা রুটি নিয়েছি। এবার রুটির ওপরে দিয়ে দিলাম কিছুটা চিজ। চিজটা আমি আগে থাকতে গ্রেট করে রেখে দিয়েছি। তারপর এর ওপরে দিয়ে দিলাম কিছুটা আলুর পুর। এবার আলুর পুরটা হাত দিয়ে একটু পাতিয়ে দিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো আমি রুটির এক সাইডে দিয়েছি আলুর পুরটা। তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা চিজ।
তারপর রুটিটা ভাঁজ করে নিতে হবে। এবার রুটিটা একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, যাতে রুটিটা একটু খুলে না যায়। তোমরা রুটিটাও যদি আগে থাকতে বানিয়ে রেখে দাও আর সব কিছু আগে থাকতে রেডি করে রেখে দাও, তাহলে রেসিপিটা বানাতে খুব একটা বেশি সময় লাগবে না। তোমরা দেখলেই বুঝতে পারছো আমি এটা কিভাবে বানিয়ে নিলাম, খুবই সহজ। আমি একইভাবে দুটো বানিয়ে রেডি করে নিয়েছি। এবার এগুলো তেল দিয়ে ভেজে নেব। গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম যৎ সামান্য সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর রুটিটা দিয়ে দিলাম। রুটিগুলো ভাজার সময় তোমরা এখানে বেশি তেল দেবে না, তাহলে রুটিগুলো বেশি তেল তেলে লাগবে। রুটির এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। তোমরা রুটিগুলো উল্টানোর সময় দুটো খুন্তি দিয়ে উল্টাবে, দেখবে খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। দেখো একটা রুটি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এবার ওই একই তেলে বাকি রুটিটা ভেজে নেব। এই রেসিপিটা বানাতে একদম যৎ সামান্য তেল লাগে। রাত্রি রুটি বানালে অনেকেরই মাঝে মাঝে সকালের রুটি বেশি থাকে, সেই সকালের রুটি দিয়েও তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা খেতে এতই স্বাদ হয়, তোমরা একবার না বানালে বুঝতে পারবে না। আবার এর ভেতরে চিজ দেওয়া থাকছে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই রেসিপিটা। দুটো রুটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের মধ্যে রেসিপিটি শেয়ার করে দিও।